এসে আমি অনেক কৃতজ্ঞ হয়েছি। দেখুন, আমাদের মাঝখানে বসে আছেন আমাদের এখানকার এমএলএ ফিরদৌসি বেগম, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক স্বপ্নাদি, আশিস সরকার বর্মন, আমাদের বাগ্মী বাহিনী উত্তর কলকাতার সভাপতি, রাজ্য সাধারণ সম্পাদক আছেন উনি, উত্তর কলকাতার সভাপতি না, উপস্থিত আছেন আমাদের বিশ্বজিৎ দা, আমাদের আইএনটিইউসি সাধারণ সম্পাদক রাখি দি, আর এই অর্গানাইজেশনের সভাপতি, আর যারা যারা জড়িত আছে সবাইকে আমি নমন করছি এই মঞ্চ মাধ্যম দিয়ে। দেখুন, আমরা যেখান দিয়ে জড়িত আছি, আমরা একটা দল দিয়ে জড়িত আছি, যার নাম আছে তৃণমূল কংগ্রেস। আমরা আমাদের নেত্রী দিয়ে একটা কথা জানতে পেরেছি, শিখতে পেরেছি, রাজনীতি করা অধিকার সবার। রাজনীতির দিকে বড় কথা আছে, কাজ আছে, লোকেদের জন্য সব জায়গায় দাঁড়াতে হবে, ওদের কাজের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা যা পারি সোশ্যাল ওয়ার্ক, যেখানে হোক, কোনো গ্রাম হোক, জেলা হোক, আমরা সব জায়গায় দাঁড়িয়ে থাকি। আমার কাছে অনেক লোক এখানে আছে যারা নিজের কথা
দিয়েছেন, মিডিয়াতে দেখেছি এবং সত্যতাও মিডিয়ার যাচাই করার দায়ভার। তিনি বললেন, আমি বিবাহ করিনি, সন্তান জন্ম দিইনি, কিন্তু আমার এই 56 বছর বয়সে আমি প্রায় 156 জন মানুষকে
অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই মঞ্চে বসে আছেন, প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আলো আয়ুষ ফাউন্ডেশনের সকল কর্ণধারকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে আমরা এখানে এসেছি রক্তদান শিবির। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের মধ্যেও আমাদের রক্তদান শিবির আমরা বিভিন্ন জায়গায়, শুধু ক্লাব সংগঠন নয়, সেখানে জনপ্রতিনিধি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্কুল কলেজ সব জায়গাতেই আমাদের কিন্তু এই রক্তদান শিবির 2011-র পর একটা উৎসবে আকার নিয়েছে। আমরা রক্তদান শিবিরটা এখন যখন যেখানে হয় আমরা দেখেছি সেখানে একটা উৎসবের ঢল নেমে যায় এবং প্রচুর মানুষ সেখানে রক্তদান করতে আসে।
মূলত আরো বেশি দেখি যেটা আমাদের ক্ষেত্রে মহিলারা এই সব থেকে বেশি এগিয়ে এসেছে রক্তদান শিবিরে নিজেদের রক্ত দেওয়ার জন্য। প্রত্যেকটা মহিলারা ভাবেন যে তার শরীরের রক্ত অন্তত তার একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য যদি কার্যকারী হয়, সেই সুবাদে তারাও কিন্তু এগিয়ে এসেছে। তো এটা আমাদের সম্ভব হয়েছে 2011-র পর থেকেই আমরা দেখেছি। আগে একটা
এই রক্তদান অনুষ্ঠানে আমাদেরকে অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আমি বলবো অতিথি আমরা নয়, অতিথি এবং আজকের অনুষ্ঠান আলো করছে যারা রক্ত দিয়ে আজকের এই মহতী অনুষ্ঠানকে আলোকিত করছেন তারাই। মঞ্চে রয়েছেন সম্মানীয় বিধায়িকা সহ অন্যান্য নেতৃত্ব, আর রয়েছেন আপনারা এই অঞ্চলের হকার ভাই থেকে শুরু করে এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী ভাইয়েরা, সবাইকে আমি বাঘিনী বাহিনীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আগামী দিনে আলো আয়ুষ ফাউন্ডেশনের এই সামাজিক কাজে আমরা সর্বত্রভাবে থাকবো, পাশে থাকবো, এই বার্তা দিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।